একটি অংশ গোপনে হয়েছে ওয়ান টু ওয়ান হয়েছে এবং সে বিষয় নিয়েই আমি গতকাল বেশ কিছু প্রশ্ন তুলেছিলাম এবং সেই প্রশ্নগুলোই এখন মানুষের মুখে মুখে রটছে অনেক ধরনের গুঞ্জন শুরু হয়েছে এর কতখানি গুজব কতখানি সত্যতা আছে এর মধ্যে আমি নিশ্চিত নই তবে বিএনপি ক্রস ফায়ারে পড়েছে এটুকু নিশ্চিত করে বলা যায় এবং বিএনপির শীর্ষ নেতারা পর্যন্ত বলা যায় পুরো দলটি যে এখনো পর্যন্ত অন্ধকারে রয়েছে সেটিও দলের সিনিয়র নেতাদের কারো কারো বক্তব্যে ফুটে উঠেছে বিবিসি বাংলাকে দলের স্থায়ী কমিটির সদস্য সিনিয়র নেতা ডক্টর খন্দকার মোশারফ হোসেন তিনি বলছেন যে লন্ডন বৈঠকে বিস্তারিত যখন তারেক রহমান সাহেব আমাদেরকে দলীয় ফোরামে জানাবেন তখন এই বিষয় নিয়ে করণীয় সম্পর্কে আলোচনা হবে অর্থাৎ বিএনপির আগামীর পথ চলার পথ নকশা কি হবে সে সম্পর্কে নির্ধারণ করা হবে আবার তিনিই বলছেন ডক্টর খন্দকার মোশারফ হোসেনই বলছেন যে এখনো আমরা বিস্তারিত জানি না অন্য সব দাবি এখনো বহাল আছে দলের সভায় সবকিছু নিয়ে আলোচনা হবে অর্থাৎ যেহেতু নির্বাচন সম্পর্কে কিছুটা বলা হয়েছে সেটিও রহস্যময় যে যদি বিচার সংস্কারের যাবতীয় সবকিছু প্রস্তুতি সম্পন্ন করা যায় তাহলে ফেব্রুয়ারির দিকে নির্বাচন বোঝা যাচ্ছে যে পুরো দলটাই অন্ধকারের মধ্যে রয়েছে আবার তিনিই বলছেন যে এ নিয়ে দুশ্চিন্তা কিছু নয় নেই যা কিছু দুশ্চিন্তার ছিল তা সব কেটে গেছে ফলে সুষ্ঠ রাজনৈতিক পরিবেশ নিশ্চিত হয়েছে কিভাবে নিশ্চিত হলো তিনি কিভাবে জানলেন সংবাদ সম্মেলনে সরকারের প্রতিনিধি এবং বিএনপির প্রতিনিধি যা বলেছেন আমরা সেটুকুর উপরেই সব নির্ভর করে থাকবো নিশ্চয়ই না সেই জায়গা থেকেই যে প্রশ্নগুলো আমি তুলেছিলাম তেরোই জুন রাতেই বৈঠকের পরে সেইগুলোই এখন রাজনৈতিক দলগুলোর মধ্যেও প্রশ্ন আকারে উঠছে গুঞ্জন আকারে ছড়াচ্ছে যেমন বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাইফুল হক তিনিও গণমাধ্যমকে বলেছেন বিবিসিকে বলছেন যে পর্দার আড়ালে এমন কিছু নেগোসিয়েশন হয়েছে যাতে বিএনপিকে কিছু ছাড় দিতে হয়েছে আবার বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি সিপিবি দাবি জানিয়েছে বৈঠকে কি আলোচনা হয়েছে তার সব কিছু খোলাসা করার যে কানাঘোষাগুলো চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের কথাবার্তা তো হচ্ছে চলছে তার কিছু বিষয় যদি আপনাদের সঙ্গে তুলে ধরি এবং এগুলো আমরা গুজব আকারে উড়িয়ে দিতে পারি না আবার সত্য হিসেবে সম্পূর্ণ হিসেবে অবশ্যই ধরে নিতে চাই না এখনো পর্যন্ত বিষয়গুলো আলোচনা আসছে সত্য যেমন কেউ কেউ বলছে যে চট্টগ্রাম বন্দর এবং আরাকান আর্মিকে করিডোর দেওয়া যে বিষয়টি সেটি সম্পর্কেই তারেক রহমানকে কনভিন্স করা হয়েছে কিভাবে কনভিন্স করা হয়েছে বলা হচ্ছে যে মানে যা গেইজ করা হচ্ছে মানুষের যে পারসেপশন বলা হচ্ছে যে নিকট ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় এলে জনগণের তরফে এর দায় যেন বিএনপির উপর না বর্তায় এই জন্যই ডক্টর ইউস সরকার এগুলো করে দিতে চায় বা পশ্চিমাদের হাতে বন্দর পরিচালনার দায়িত্ব দিতে চায় বা বন্দর ইজারা দিতে চায় এবং আরাকান আর্মিকে করিডর দিয়ে যুক্তরাষ্ট্রের যে গুলো রয়েছে সেগুলো বাস্তবায়ন করা হবে এবং একই সঙ্গে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচনে পশ্চিমাদের সমর্থন আদায়টা পানির মতো সহজ হবে যেহেতু পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে এবং আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন হবে তাতে তাদের পূর্ণ সমর্থন পাওয়া যাবে এবং এই বিষয়গুলো টনিকের মতো কাজ করবে পশ্চিমাদের পক্ষ থেকে এমনটাই নাকি বোঝানো হয়েছে আরও যেটি বলা হচ্ছে যে প্রকাশ্যে জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে নির্বাচন নিয়ে কথা হলেও প্রকৃতপক্ষে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব নির্বাচন দিতে চান দুই হাজার ছাব্বিশের জুনে গিয়েই তিনি এপ্রিলে বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণের তার আরো দুই মাস পর হয়তো জুনে নির্বাচন দেবেন যদিও অনেকে বলেন যে নির্বাচন আদৌ এই সরকারের অধীনে হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে যা যেগুলো ছড়াচ্ছে এক্ষেত্রে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার সম্পূর্ণ করার অজহাত দাঁড় করিয়েছেন যে জুনের মধ্যে মানে জুনে আগে নির্বাচন দেওয়া হলে এই বিষয়গুলো সম্পূর্ণ করা সহজ হবে না আরো যে বিষয়টি আলোচনা আসছে মোটামুটি যা প্রশ্ন আকারে তুলেছিলাম সেগুলো আলোচনা আসছে যে নির্বাচনে জামাত এবং বিএনপির সাথে আসন ভাগাভাগির বিষয়টি তাতে কি বলা হচ্ছে যে বিএনপিকে একশো পঁয়ষট্টি টি আসন দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে বাকি একশো পঁয়ত্রিশটি আসন জামাত এনসিপি মানে ন্যাশনাল সিটিজেন পার্টি এবং অন্যান্য শরিক দল সহ যারা মোর্চা মোর্চার মধ্যে রয়েছে তারা একশো পঁয়ত্রিশটি আর এ কারণেই মোটামুটি দর কষাকষি করতে ডক্টর মোহাম্মদ ইউনুস লন্ডন সফরে গিয়েছিলেন আবার কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনুসের সাথে তারেক রহমানের আলোচনা শুধুই কাল ক্ষেপণ ছাড়া আর কিছুই নয় ভিতরে জামাত এনসিপি এবং উগ্র মৌলবাদী চক্রের সম্মিলিত পরিকল্পনায় ছক কষা হচ্ছে এক ভয়ঙ্কর খেলা খেলার জন্য এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপাতত বিএনপিকে ক্ষমতার ক্ষমতা লোভ দেখিয়ে যে এজেন্ডা গুলো রয়েছে যে পরিকল্পনা গুলো রয়েছে সেই কাজগুলো তাদের মূল লক্ষ্য এবং এর সাথে আরো প্রশ্ন উঠছে যে বিএনপি নেতা ইশরাক হোসেনের যে মেয়র হিসেবে শপথ নেওয়া না নেওয়া কেন্দ্র করে যে তুমুল আন্দোলন গড়ে উঠলো সে বিষয়টি আলোচনায় এসেছে তিন উপদেষ্টা পদ থেকে দাবি করা হচ্ছিল সেগুলো কি এসেছে ইত্যাদি ইত্যাদি নানান ধরনের গুঞ্জন গুজব জানি না এর সত্যতা কতখানি এগুলো ছড়াচ্ছে মিস্টার শফিকুল আলম প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি আবার কি বললেন তার মানে ফেসবুক পেজে শুক্রবার রাতেই তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন যেখানে তিনি বলছেন তিনি দাবি করছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যকার যে ঐতিহাসিক বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে তা ষড়যন্ত্রকারীদের জন্য কফিনে শেষ পেরে ঠোকা হয়েছে কি বলছেন যে সব কিছু শেষ এখন স্মুথলি চপ চলবে এবং যারা সরকারের বিরুদ্ধে নানান ধরনের কথা বলছিলেন তাদের মুখে জুতা পড়েছে এই ধরনের মন্তব্য আমরা করতে পারি কফিনে শেষ পেরে ঠোকা হয়েছে আবার অন্যদিকে যে নাটক শুরু হয়েছে খেলা শুরু হচ্ছে আমরা স্পষ্টত এইগুলো যেগুলো বললাম সেগুলো গুঞ্জন গুজব সত্যতা অনেক কিছুই থাকতে পারে এর মধ্যে কিন্তু স্পষ্ট যে খেলার কথা আমি বলতে চাই তা জামাত এনসিপি নিশ্চয় করছে যেমন জামাত এনসিপির সাথে আলোচনা ছাড়া তো নিশ্চয়ই মানে ডক্টর মোহাম্মদ ইউনুস তারেক রহমানের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা করেনি নিশ্চয়ই তাদের সম্মতি নিয়েই করেছে যেমন তাদের যে বৈঠক ছিল কার্যনির্বাহী কমিটির শনিবারে বৈঠক শেষে একটি বিবৃতি দিয়েছে সেই বিবৃতিতে বলা হচ্ছে সরকার এবং বিএনপির পক্ষ থেকে যে যৌথ বিবৃতি প্রদান করা হয়েছে তা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে আমরা মনে করি এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে এর আগে কি প্রধান উপদেষ্টা বা সরকার সবার সাথে আলোচনা করে সবকিছু করেছে নিশ্চয়ই না এবং সেক্ষেত্রে জামাত কোনো প্রশ্ন তোলেনি এক্ষেত্রে ইচ্ছাকৃত হয়ে তুলছে এনসিপি বলছে যে এই বৈঠকে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি তারা হতাশ তারা উদ্বিগ্ন এবং এই বৈঠকে নির্বাচন নিয়ে যতটা কথা হয়েছে বিচার এবং সংস্কার নিয়ে ততটা কথা হয়নি আমি খেলা বলছিলাম এই কারণে যে তারা সরকারের বিরোধিতা করছে তারা এটি মানতে চায় না আসলে এগুলো একটু বলা দরকার তাই বলা আর কি আর কিছু নয় যাতে আলোচনাটা পোক্ত জায়গায় গিয়ে পৌঁছায় বা সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য তাদের তাদেরই তো সরকার সহজ হয় যে কোনো কিছু বাস্তবায়নের জন্য এখন সবচেয়ে ভালো কথা বলেছেন বুঝে হোক কিংবা না বুঝে হোক যেহেতু শুরুতেই বলছিলাম যে এটা আমরা সবাই জানি বলা হয়েছে যদি বিচার এবং সংস্কারের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয় সেক্ষেত্রে জামায়াতির শিশির মনির বলছেন যে এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য দুই পক্ষই রাজি হয়েছেন কারণ ওখানে তো মেবি বিষয়ে আলোচনা হয়েছে হতে পারে নির্বাচন দিয়া যেতে পারে আসলে বাস্তবতা তো এখানেই ফাঁকি বলি আর জনগণকে জনগণের চোখে ধোয়া বলি ধুলো দিয়া বলি যাই বলি না কেন সমাধান তো কিছু হিডেন এগ্রিমেন্ট পর্দার আড়ালে কোনো সমঝোতা আন্ডার টেবিল ডিল যেভাবেই আমরা বলি না কেন আবারও মনে করে দি বৈঠকটি কিন্তু বৈঠকের মূল অংশ অন্তরালেই হয়েছে গোপনে হয়েছে এই করে আসলে বিএনপির জন্য কি ভালো হলো নাকি খারাপ হল বিএনপি সেটি নাটকের অংশ আবার এদিকে সিপিবি কিংবা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বা অন্য অন্য দলের কথা বলি যারা বিএনপির সাথে মোটামুটি নির্বাচন খুব দ্রুত আদায়ের জন্য দাবি জানিয়ে আসছিল তারাও কিন্তু যথেষ্ট প্রশ্ন তুলেছে এর মধ্যে দিয়ে বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ কতটা তা আমরা হয়তো অনেকের অনুমান করতে পারি কতটা ভালো কতটা কুসুমাস্তীর্ণ ভালো থাকুন সবাই